মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, CR Das road. যোগাযোগের নাম্বার 9732311311।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام هي حتى مطلع الفجر. আবু সালামা ইবনু আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করলাম। অতঃপর আমি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর নিকটে যাই। তিনি আমার একান্ত বন্ধু ছিলেন। আমি তাকে বললাম, চলুন না খেজুর বাগানে যাই। তিনি বের হলেন, গায়ে উলের কালো চাদর। আমি তাকে বললাম, আপনি কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামকে লাইলাতুল কদর সম্পর্কে বলতে শুনেছেন? তিনি বললেন, হ্যাঁ, আমরা রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের সাথে রমজানের মধ্য দশক ইতেকাফ করলাম। তিনি 21-এর সকালে বের হয়ে আমাদেরকে খুতবা দিলেন। তিনি বললেন যে আমি লাইলাতুল কদর দেখেছি, কিন্তু তা আমি ভুলে গেছি, অথবা আমাকে তা ভুলিয়ে দেওয়া হয়েছে। অতএব তোমরা তা শেষ দশকের প্রত্যেক বেজোড় রাতে তালাশ করো। আমাকে দেখানো হয়েছে আমি মাটি ও পানিতে সিজদা করছি। যে রসুলের সাথে ইতেকাফ করেছিল সে যেন ফিরে আসে। তিনি বললেন, আমরা ফিরে গেলাম, কিন্তু আসমানে কোনো মেঘ দেখিনি। তিনি বললেন, মেঘ আসলে ওই আমাদের উপর বর্ষিত হলো। মসজিদের ছাদ টপকে বৃষ্টির পানি পড়ল, যা ছিল খেজুর পাতার। সালাত কায়েম হলো। আমি রসুল করিম সাল্লামকে দেখলাম পানি ও মাটিতে সিজদা করছেন। তিনি বললেন, আমি তার কপালে পর্যন্ত মাটির দাগ দেখেছি। অতএব সম্মানিত ভাই ও বন্ধুরা, লাইলাতুল কদর এই রকমই একটা রাত, যে রাত সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি লাইলাতুল কদর পেয়েছি, কিন্তু কোন রাতটি সেটা আমি ভুলে গেছি কিংবা আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমার এইটুকু মনে আছে এ রাতগুলি বিজোড় রাত, 21, 23, 25, 27, 29। তোমরা অন্বেষণ করবে তাহলে এই রাতগুলি পেয়ে যাবে। অতএব আল্লাহ তাআলা চাইছেন যে আমরা যেন অন্বেষণ করি, আমরা যেন লেগে থাকি। লেগে থাকলেই লাইলাতুল কাদার আমাদের নসিবে হবে, আমরা নাজাত পাবো, আমরা মুক্তি পাবো। অতএব এ রাত লাইলাতুল কদরের স্নিগ্ধ রাত হবে, যে রাত বরকতময় রাত হবে, যে রাতের অনেকগুলি নজির আছে যা দেখলে বোঝা যাবে যে এই রাতটা লাইলাতুল কদরের রাত হতে পারে। অতএব আমরা জানি আবু সালামা ইবনু আমুর আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করলাম, অতঃপর আমি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর নিকটে যাই, তিনি আমার একান্ত বন্ধু ছিলেন। আমি তাকে বললাম, চলুন না খেজুর বাগানে যায়। তিনি বের হলেন গায়ে উলের চাদর দিয়ে। আমি তাকে বললাম, আপনি কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাইলাতুল কদর সম্পর্কে বলতে শুনেছেন? তিনি বললেন, হ্যাঁ, আমরা রসুল করিম সাল্লামের সাথে রমজানের মধ্য দশক ইতেকাফ করলাম। তিনি 21-এর সকালে বের হয়ে আমাদেরকে খুতবা দিলেন। তিনি বললেন, আমি লাইলাতুল কদর দেখেছি। অতএব আমাদের খুব কষ্ট করা লাগবে না প্রিয় বন্ধু ও ভাইয়েরা। বিজোড় রাত 21, আমরা আসুন না 21 তারিখে কোরআন নিয়ে বসে যায়, এশার নামাজটা পড়ি, তারাবিটা সুন্দর করে আদায় করি, তসবিহ তাহলিল করি, আমার বাবা মার গুনার কথা মনে করি, আমার জীবনে কত গুনাহ করেছি, কত মানুষকে কষ্ট দিয়েছি, কত রকমের অপরাধ, যে অপরাধ আমার মা জানে না আমি কি অপরাধ করেছি, আমার স্ত্রী জানে না আমার অপরাধ কি, সেই অপরাধগুলি কেবল আমি জানি। কাল কিয়ামতের মাঠে আমি যেন লজ্জিত না হয়ে যাই, আমি যেন জাহান্নামে চলে না যাই, সেই কথাগুলি স্মরণ করে আসুন না লাইলাতুল কদরের বিজোড় রাত্রিগুলিতে চোখের পানিতে ভাসিয়ে দিই, আল্লাহর দরবারে ধর্ণা দিই, মালিককে বলি, মালিক যখন নাজাতের জন্য রাত দান করেছেন আমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করেন। মানুষ যখন সারেন্ডার করে, যখন আল্লাহর কাছে নিজেকে সঁপে দেয়, আল্লাহ ইন্নাল্লাহ গফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, আমাদেরকে ক্ষমা করবেন। প্রিয় ভাই ও বোনেরা, রোজাদার ভাইয়েরা, আসুন এ রমজান মাস যেন আমরা হেলায় হারিয়ে না দিই, নাজাতের অন্বেষণ করে মুক্ত মানুষ হই, স্বাধীন মানুষ হই, মানুষের জন্যে কিছু করি, মানবতার জন্যে কিছু করি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলের জন্য দোয়া করি, আমরা যেন সকলে ভালো থাকি, স্রষ্টা আল্লাহ যেন আমাদের সকলের ভালো রাখেন। লাইলাতুল কদরের এই কামনা হতে হবে আমাদের সকলের। বাকি আবার আপনাদের সামনে আসব আবার কথা হবে ইনশাআল্লাহ, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, Shiyar Das road. যোগাযোগের নাম্বার 9732311311।